এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
দশই জুলাই গোটা দেশ জুড়ে পালিত হয় মৎস্য চাষী দিবস। একইভাবে ব্যারাকপুরে কেন্দ্রীয় মৎস্য গবেষণা কেন্দ্রে পালিত হল মৎস্য চাষী দিবস। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। তিনি মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে হাত জোড় করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করেন বাংলার মৎস্য চাষীদের কথা চিন্তা করে প্রধানমন্ত্রীর মৎস্য সম্পদ যোজনা গ্রহণ করার জন্য। তিনি বলেন, এবছর বাজেটে প্রধানমন্ত্রী মৎস্য চাষীদের কথা চিন্তা করে মৎস্য সম্পদ যোজনা বাবদ কুড়ি হাজার কোটি টাকা বরাদ্দ করেছে, কিন্তু দেশের সব রাজ্যে যে বিজেপি পরিচালিত রাজ্য সরকার হোক বা অন্য কোনো রাজনৈতিক দল দ্বারা পরিচালিত রাজ্য সরকার হোক, সবাই এই প্রকল্প গ্রহণ করেছে। শুধুমাত্র বাংলার মুখ্যমন্ত্রী এই প্রকল্প গ্রহণ করেননি, ফলে বাংলার মৎস্য চাষিরা এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। তাই তিনি মুখ্যমন্ত্রীর কাছে হাত জোড় করে অনুরোধ করেন বাংলার মৎস্য চাষিদের কথা চিন্তা করে মৎস্য সম্পদ যোজনার প্রকল্প নেওয়ার জন্য।
ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্য, সে বিজেপি শাসিত হোক বা অবিজেপি শাসিত হোক, সেই রাজ্য সরকার এই প্রকল্পের বা এই প্রজেক্টের, এই স্কিমের অন্তর্ভুক্ত হয়েছে এবং এর ফলে সেই রাজ্যের যারা মৎস্য চাষি আছেন, মৎস্যজীবী আছেন, তারা তার উপকার পাচ্ছে, তার লাভ পাচ্ছে। বঞ্চিত হচ্ছে বাংলা, কারণ বাংলার সরকার ঠিক করেছে তারা এই মৎস্য সম্পদ যোজনা, প্রধানমন্ত্রীর মৎস্য সম্পদ যোজনা, যেহেতু প্রধানমন্ত্রী নামটা আছে, শুধুমাত্র এই জন্য তারা নাকি এই প্রকল্পে অংশগ্রহণ করবে। এই ধরনের পাগল পাগলামি পৃথিবীতে খুব কম পাওয়া যায়। A class, A plus plus ক্লাসের পাগল প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী তো কোনো ব্যক্তি নয়, আগামীকাল তো অন্য কেউ প্রধানমন্ত্রী হতে পারেন নরেন্দ্র মোদীর জায়গায়। তো প্রধানমন্ত্রী একটা পদের নাম, তো প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা, এর মধ্যে কি এমন ক্ষতি ক্ষতি আছে আমি এটা বুঝতে পারছি না। এই প্রকল্পে রাজ্য সরকারের অংশগ্রহণ করা উচিত এবং অংশগ্রহণ করে বাংলার কৃষকদের, বিশেষ করে বাংলার যারা মৎস্যজীবী আছেন, তাদের যে সহায়তা এই প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা থেকে পাওয়ার কথা, সেগুলো বাংলার কৃষকদেরকে দেওয়া উচিত।
কৃষ্ণাপালিত রিপোর্ট, news Banga time.